আমরা গত দিনে যে শ্লোকটি পড়েছিলাম, অহংকার বিমূঢ় আত্মা, রাত্রেবেলাতেও আলোচনা হয়েছিল, আপনারা মনে করে দেখতে পারেন যে আমরা ম্যাক্সিমাম মানুষই হচ্ছে এরকম যারা অহংকারে আচ্ছন্ন হয়, এটা ভাবি যে কাজগুলো আমরা করছি, আমি করছি। তো সেটাই ভগবান বলছেন যে প্রকৃতির নিয়মে কাজটা হয়। সে বাংলায় যে প্রবাদটা আছে, রথ ভাবে আমি দেব, দেব ভাবে আমি, ওই একই লাইনে কৃষ্ণ বলেছিলেন খুব সহজভাবে যে প্রকৃতি ক্রিয়মাণানি গুণৈ কর্মাণি সর্বশঃ অহংকার বিমূঢ়াত্মা কর্তাহমিতি মন্যতে। মানে 27 নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ পরিষ্কারভাবে অর্জুনকে বলছেন যে অর্জুন, তুমি ভেবো না যুদ্ধটা তুমি করছো বা যুদ্ধটা অন্যরা করছে, যুদ্ধটা কিন্তু প্রকৃতির নিয়মে হচ্ছে। যে রকমের কাণ্ড কারখানা ঘটেছে, যে ধরনের অনাচার হয়েছে, তার জন্য যুদ্ধটা হচ্ছে। তাই জন্য তুমি এটা ভেবে আবার অহংকার নিও না যে তুমি করছো বা তুমি করবে বা অন্যকে অহংকার নিলে সেটা ভুল। তো 27 নম্বরে সেটা আমরা শেষ করেছিলাম। আজকে আমরা 28, 29, 30-এ একদম কৃষ্ণর ব্যাখ্যা করার একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে পরিপাটি করে বলেন এবং লাস্টে গিয়ে একটা সামারি করেন। তা আজকে সেই সামারিটাও আসবে। 28 নম্বরে উনি বলছেন যে একজন জ্ঞানী মানুষ, আমরা স্থিতপ্রজ্ঞর কথাটা বারবার পেয়েছি গীতাতে, আজকে নতুন একটি কথা শিখবো, সেটা হচ্ছে তত্ত্ববিদ। তত্ত্ববিদ কথাটা আজকে শিখবো, 28 নম্বরে শুরুতেই আছে। তো তিনি কিভাবে বিহেভ করেন, তিনি কিভাবে ব্যাপারগুলোকে দেখেন, সেটা আলোচনা করা হয়েছে। তো 28 নম্বরটা পড়ার চেষ্টা করছি। তত্ত্ববিত্তু মহাবাহো গুণকর্ম বিভাগয়ো গুণগুণেষু বর্তন্তা ইতি মত্বা ন সজ্জতে। তো প্রথম ওয়ার্ড যেটা আমাদের জানা উচিত সেটা হচ্ছে তত্ত্ববিদ। তত্ত্ববিদ মানে হচ্ছে নোয়ার অফ অ্যাবসলিউট ট্রুথ, মানে যে সমস্ত জিনিসগুলো জানে। আর নোয়ার মানে জানি তো আমরাও, কিন্তু উপলব্ধি করে, সেই সেন্সে নোয়ার বলছে, যে জানে যে আমি কেউ নই, আসলে হচ্ছে ব্রহ্ম, পরমাত্মা, ঈশ্বর একই নাম, তে হচ্ছে তত্ত্ববিদ। বেসিক্যালি স্থিতপ্রজ্ঞের আরেকটা ভার্সন। আর মহাবাহু তো অর্জুনকে অ্যাড্রেস করে বলছেন। তো বলছে যে যিনি অ্যাকচুয়াল সত্য জানেন, তিনি এটা জানেন যে তার শরীরটা আর তার আত্মাটা আলাদা। আত্মার থেকে আবার এখানে গুণ আর কর্ম, গুণ বলতে বদগুণ সুগুণের কথা হচ্ছে না, এটা হচ্ছে প্রকৃতির গুণ, প্রকৃতির নিয়মাবলী, সেটাকে বলা হচ্ছে গুণ। তো বলা হচ্ছে যে যিনি অ্যাকচুয়ালি তত্ত্ববিদ, যিনি অ্যাবসলিউট ট্রুথটা জানেন, সত্যটা জানেন, যেটা আমাদের মধ্যে কেউই নই, কারণ আমরা সেটা প্র্যাকটিস করছি না, আমি কিভাবে করবো সেটাও আসবে। তো তিনি কর্মটাকে গুণের থেকে আলাদা করতে জানেন। তিনি জানেন যে কর্মটা হচ্ছে, কর্মটা আমি করছি, কিন্তু কোনো কর্মে সফল বিফল শুধুমাত্র আমার কর্মের উপর ডিপেন্ড করে না, তার মধ্যে হাজারটা ফ্যাক্টর থাকে। আপনি সকালে উঠে গীতা পাঠ করুন, রাত্রেবেলায় গীতা পাঠ করুন, দেখবেন সকালের গীতা পাঠটা অনেক এফেক্টিভ হচ্ছে, ফ্রুটফুল হচ্ছে। কেন? কারণ সাত্ত্বিক গুণটা সকালে বেশি থাকে। আপনার কন্ট্রোলে ছিল সেটা না, সময়ের কন্ট্রোলে সেটা। তো একটা সহজ এক্সাম্পল দিলাম। তো সেরকম এখানে বলছে যে গুণ এবং কর্ম এবং কর্মফল, এই তিনটেকে আলাদা করতে হবে। তোমার আত্মা হচ্ছে যে যে কাণ্ড কারখানাগুলো ঘটছে, যেগুলো ঈশ্বর ঘটাচ্ছেন প্রকৃতির নিয়মে, সেটার শুধুমাত্র নিছক একজন পরিদর্শক, মানে সে শুধু উইটনেস করা উচিত, তার কোনো রকম ভাবেই তার সাথে অ্যাটাচ হওয়া উচিত নয় যে কর্মটা আমি করতে পারলাম না, তুমি করার অধিকারী নও, তুমি করছো, তোমার কর্ম করা উচিত বলে তুমি করছো, তার থেকে বেশি কিছু নয়। তো তত্ত্ববিদ তু মহাবাহো গুণকর্ম বিভাগয়, বিভাগয় মানে আলাদা করতে জানে গুণ এবং কর্মকে। গুণ বলতে প্রকৃতি নিয়মাবলী সহজ ভাষায় বলতে গেলে, এবং কর্ম মানে আমরা যে কার্যগুলো করছি সেটাকে বলা হচ্ছে কর্ম। গুণা গুণেষু বর্তন্তা ইতি মত্বা না সজ্জতে। তো বলছে এই জন্য যে গুণ, এই যে প্রকৃতির গুণে সত্য রজ তম গুণের পরিবেষ্টিত হয়ে আমরা কাজগুলো করছি, আর আমরা ভাবি আমি করছি, সেই জিনিসটাই সব থেকে বড় ভুল। তো গুণের মধ্যেই গুণটা থেকে প্রকৃতি নিজে কাজগুলো আমাদের দিয়ে করাচ্ছে। আর যদি আমরা সৎ কাজ করি তাহলে সৎ পথে যাব এবং সৎ চিন্তা আসবে, আর উল্টোটা হলে কুপথে আমরা যাব, কুচিন্তা আসবে। তো এই সবগুলো জানার জন্যই না সজ্জাতে মানে হচ্ছে যিনি জ্ঞানী পুরুষ তিনি কোনো রকম ভাবেই ওই কর্মগুলোর সঙ্গে অ্যাটাচ হয় না, মানে কর্মফলের সাথে অ্যাটাচ হয় না, বা বলে না যে আমি করছি, ভালো কাজ হলে আমি করছি, সবই ভগবান করাচ্ছেন। আবার এটা একটা ইজি লজিক না হয়ে যায় যে খারাপ কাজ করছি তো বলে দিলাম ভগবান তো করাচ্ছেন, তো এটাও করা উচিত নয়। কারণ আলটিমেটলি আমরা সেই একই শ্লোকটাকে মনে রাখতে পারি, মাদারপানামের যে শ্লোকটা, যে পুজো করার সময় আমরা সবসময় ফ্রেশ ফুল, ফ্রেশ ফল, সমস্ত কিছু একদম ফ্রেশ ধূপ, বেশ চন্দনের ধূপ, একদম নিয়ম করে লগ্ন মেনে পুজো করি। কিন্তু কখনো পুজো করার সময় এটা ভেবেছি আমি যদি বাসি ফুল দিই ভগবানকে? দিই না কখনোই। কেন দিই না? কারণ আমাদের কাছে ভগবান মানে ওই ফটো, বিগ্রহগুলো। কিন্তু দিনের পর দিন আমরা নিজেদের দৈনন্দিন জীবনে বাসি ফুল, বাসি কথা, বাসি চিন্তা, বদ নাম, বদ গুণ, এই সবগুলো করে যাচ্ছি। অথচ পুজো করার সময় ফ্রেশ ফুল দিচ্ছি। তাহলে ভাবুন নিছক মানে কোনটা আসল কাজ, কোনটা নকল কাজ। নকল কাজে আমাদের জোর বেশি, প্রত্যেকের ইনক্লুডিং এভরি মানে মি, সবারই এই কাজটায় জোর বেশি, যে বাসি ফুলে পুজো আমরা রোজ করছি দৈনন্দিন জীবনে। তো ওই মদারপানা মানে হচ্ছে যে তুমি যদি কোনো বাজে নেশার মধ্যে আছো, তুমি যদি নিজে অন্যকে সম্মান না দিচ্ছ, তুমি যদি নিজের যে ষড়রিপুর অবদমিত হয়ে তুমি যে কাজগুলো করছো, তুমি যদি বলো ভগবানকে চালান করে দেবে, সেটা হবে না, সেই চালাকিটি হবে না। কিন্তু কোনো ভালো কাজ যদি হচ্ছে আর তুমি যদি ভাবো আমি করছি, খুব শীঘ্রই সেই কাজটা বাজে কাজও হয়ে যেতে পারে। আমি আজকে এখান থেকে কলকাতা গেলাম, বা কলকাতা থেকে আমি আজকে এখানে এলাম, বিভিন্ন কারণে বাসটা লেট হতে পারে, সেটা আমার কন্ট্রোলে ছিল না। আমি যদি বাসটা তাড়াতাড়ি টাইমে আসার জন্য আমি যদি বলি দেখলে তো কি সুন্দর বাসটা সিলেক্ট করেছিলাম, আমি কোথায় পৌঁছে গেলাম, চালিয়েছে ড্রাইভার, রাস্তার রুট ছিল সবকিছু ঠিকঠাক, হাজারটা ফ্যাক্টর একত্রিত হওয়ার ফলে আমি সময়ে পৌঁছাতে পেরেছি। তো এটাই বলছে যে যিনি সঠিকভাবে বুদ্ধি প্রয়োগ করতে জানেন তিনি ভালো কাজে কৃতিত্ব নেন না, আর খারাপ কাজকে তিনি কখনোই ভগবানকে অর্পণ করেন না। তিনি এমন কোনো কাজই করেন না যেটা ভগবান বাসি ফুল হিসেবে নেবেন না। বুঝতে পারলাম একটু হলেও? এটা হচ্ছে 28 নম্বরের মোটামুটি। এবারে অনেকে ভাবেন যে বিবেকানন্দের আত্মবিশ্বাসটাকে আমরা অনেক সময় ভুল ভাবি, এবং আত্মবিশ্বাসটাকে আমরা বলি যে ভগবানে বিশ্বাস করার আগে নিজেকে বিশ্বাস করতে, এরকম একটা উল্টোপাল্টা এক্সপ্লেনেশন দিকে যাই। বিবেকানন্দ আত্মবিশ্বাস মানে ভগবানকে ছাড়িয়ে নিজের উপর বিশ্বাস বলেননি, বলেছেন আত্মা বিশ্বাস, নিজের উপরে বিশ্বাস। আর একটা সহজ জিনিস ভাবুন না, আমাদের 5টা ইন্দ্রিয় সেন্স, আমরা কি করি বডিলি বা সেন্স অর্গানগুলোর সাথে অ্যাটাচ হয়ে যাই, যা দেখছি যা শুনছি সেগুলোকে অ্যাবসলিউট ট্রুথ মেনে নিই। এবারে একটু নিছক শুধুমাত্র ভাবুন যে আমাদের সেন্স অর্গান বা আমরা কতটা দুর্বল। আমরা যতগুলো জিনিস দেখতে পাচ্ছি এই মুহূর্তে, তার থেকে যতগুলো দেখতে পাচ্ছি না সে কাউন্টটা লক্ষ কোটি গুণ বেশি না? শুধুমাত্র আমাদের চোখ দেখতে পাচ্ছে লিমিটেড কয়েকটা জিনিস এই মুহূর্তে, আর প্রতিটা মুহূর্তেই তাই। আমরা নিজেদের পিঠ পর্যন্ত দেখতে পারি না, আমরা কি কথা বলছি। আর সেখানে আমরা অহংকার করছি যে আমি যেটা দেখেছি, আমি দেখেছিলাম তো ওটা হয়েছে, আমি বুঝেছিলাম তো আমি সেটা হয়েছে। তোমার বুদ্ধি, তোমার মন, তোমার ইন্দ্রিয় সংকীর্ণ, আর আমরা সেই সংকীর্ণ মন দিয়ে নিজের বুদ্ধিটাকে সংকীর্ণ করে দিয়ে তার বেসিসে ইন্টারাকশন করছি পরিবারের মধ্যে, সমাজের মধ্যে, এবং নিজেরা ওই অধঃপতনের জায়গার দিকে যাচ্ছি। আর আরেকটা জিনিস যেটা অনেকে ভাবেন যে গীতাতে বারবার বলা আছে ত্যাগ করার কথা, হ্যাঁ গীতা ত্যাগ আছে না, কখনোই কর্মত্যাগের কথা বলছে না, সেটা এর পরেরটাতেও আছে। রাজা জনককে বলা হয় ওয়ান অফ the best সাত্ত্বিক পুরুষের মধ্যে ধরা হয়। উনি একজন রাজা, ওনার আন্ডারে কত প্রজা, কত ধন সম্পত্তি, উনি সমস্ত কিছু করেছেন, কিন্তু ভগবানের জন্য করছি, যেটা 28 নম্বর 29 নম্বর আরো ডিটেলে এক্সপ্লেন করা আছে। তাই কখনোই এটা ভাববেন না যে কোনো, অনেকে দেখবেন কটূক্তি করে যে সদ্গুরু বা কোনো কাঠিয়া বাবা আমাদের যিনি আছেন যে বিল্ডিং করছে, বাবার সাধু পুরুষ হয়ে আবার বিল্ডিং বানাচ্ছে। কথাটা হচ্ছে কাজ তো তোমায় করতে হবে, তুমি কি বসে বসে অলস হয়ে বসে থাকবে? সেটা 29 নম্বরে ভগবান বলছেন সেটা একদম ঘৃণ্য কাজ, তুমি যদি অলস হয়ে বসে থাকো, কাজ করতে হবে। এবার কাজটা করার সময় তুমি যদি ধর্মপথে কাজ করো, ভগবানকে উৎসর্গ করে কাজ করো, তাহলে সেটা হচ্ছে জেনুইন কাজ, সেটা হচ্ছে এই কাজই করা উচিত। কখনো এটা কাউকে অ্যাডভাইস করা উচিত নয় যে তুমি কর্মত্যাগ করে দাও, কারণ কর্ম কাজ করলে তোমার বিষয় আসক্তি আসবে। এই যে আধা জ্ঞান আমরা লাভ করি, এটা একদম ভুল জ্ঞান। কর্ম ত্যাগ করা উচিত নয়, বরং কর্ম করা উচিত। কর্ম করতেই হবে, কর্ম করতে করতে যদি ভগবানের নাম জপ করতে পারি বা ভগবানের কথা ভাবতে পারি প্রতি মুহূর্তে, তখন সেক্ষেত্রে কর্মফল থেকে বা কর্মের প্রতি আসক্তি থেকে মুক্তি পেতে পারি। তাই জন্য এটা কখনো ভাবা উচিত নয় যে গীতাতে ত্যাগ করতে বলছে আমি বেশি কাজ করবো না, আমি বাবা ঠাকুর দেবতা নিয়ে থাকি। একদম মিথ্যে কথা, একদম ভুল কথা, কখনোই সেটা করা উচিত নয়। এবং শিক্ষা লাভ করতে পারি আমরা রাজা জনকের থেকেই। এরপরে আসছে 29 নম্বরে। 29 নম্বরটা হচ্ছে, তাহলে 27 নম্বর ছিল যে মূঢ় ব্যক্তি কি করে, 28 নম্বর বলা হলো যে ইন্টেলিজেন্ট ব্যক্তি, যেটা জেনুইন অর্থে ইন্টেলিজেন্ট, আমাদের অর্থে ইন্টেলিজেন্ট নয়, যিনি ঈশ্বর কৃষ্ণের কাছে যিনি ইন্টেলিজেন্ট, সেই রকম তত্ত্ববিদ স্থিতপ্রজ্ঞ মানুষ কিভাবে ব্যবহার করবে বা কি ভাবে, সেটা হচ্ছে 28 নম্বরে ছিল। 29 হচ্ছে দুটোকে মিক্স করেছে, একজন মূঢ় ব্যক্তি আর একজন বুদ্ধিমান ব্যক্তি যদি মিলন হয়, একজন অন্যজনের সঙ্গে কি কথা বলবে বা বুদ্ধিমান ব্যক্তির কি করা উচিত মূঢ় ব্যক্তির সাথে, সেটা বলছে 29 নম্বরে, ঠিক আছে। প্রকৃতে গুণ সম্মূঢ় সজ্জন্তে গুণ কর্মসু তন অকৃৎস্নাৎ বিদ্যো মদন কৃষ্ণ ভিন্ন বিচ্যতে। তো এখানে বলছে এই যে দুটো ওয়ার্ড আছে খুবই গুরুত্বপূর্ণ, একটা কৃষ্ণা বিন আর এটা অকৃষ্ণা বিদো। কৃষ্ণা বিন মানে হচ্ছে কৃষ্ণ কনসিয়াস, মানে যে ঈশ্বরের, কৃষ্ণ মানে ঈশ্বরের কথা বলা হচ্ছে এখানে, যে সমস্ত কাজ সমস্ত চিন্তা ভাবনা ঈশ্বরের প্রতি উৎসর্গ করে করেন তাকে বলা হয় কৃষ্ণবিন। আর যিনি জাস্ট ম্যাটেরিয়াল, বিষয় সম্পত্তি বাড়াবো, নিজের ধন সম্পত্তি বাড়াবো, নাতি নাতনির খেয়াল রাখবো, ছেলে মেয়ের জন্য এই করবো ওই করবো, আলটিমেটলি সবগুলি স্বার্থপরতা কি করে, যখন আমরা নিজেদের মানে আমরা কাদের ভালোর কথা ভাবি, পরিবারের ভালো কথা ভাবি, সমাজের ভালো কথা ম্যাক্সিমাম সময় ভাবি না।
পরিবারের মধ্যে যখন কলহ হয়, আমি পরিবারের বাকি লোকগুলোকে সাইড করে নিজের কথা ভাবি। তাহলে কি করে আমি সবাইকে নিয়ে ভাবছি? আমি তো জাস্ট আমার যতক্ষণ পর্যন্ত পরিবার আমার সাথে, আমি পরিবারের কথা ভাবছি, যতক্ষণ পর্যন্ত সমাজ প্রতিবেশী আমার সাথে, প্রতিবেশীর কথা ভাবছি। প্রতিবেশী একটা অন্য গান গাইলে আমি বলছি না আমার পছন্দের গান নয়, তাই না? অন্য গান বলতে এমন কোনো কথা বললো যেটা মনঃপুত নয়। তার মানে বেসিক্যালি কি, আমাদের যে ব্যবহারিক জীবনে আমরা যেভাবে বড় করা হয়েছে, আমাদেরকে স্বার্থপর ভাবেই গড়ে তোলা হয়েছে যে নিজেরটি ভাবো, নিজেরটি ডাক্তার হও, নিজেরটি ইঞ্জিনিয়ার হও, টাকা কামাও, এই করে আমাদের বড় করা হয়েছে। তো সেখানে ন্যাচারালি তো ওইরকমই প্রোডাক্ট হবে না। এখনকার জেনারেশন যে হয়েছে সেটা তো আপনাদের জেনারেশন কুশিক্ষার জন্যই তৈরি হয়েছে। তো সেখানে কি হয়েছে না, যারা কাজ করছে তারা শুধুমাত্র ম্যাটেরিয়ালিস্টিক, যে আমি বিষয় সম্পত্তি বাড়াবো, ধন সম্পদ লাভ করবো, নিজেরটি ভালো করবো, এই জন্য বড় হয়েছে। তাহলে ভগবান বলছেন, ঈশ্বর বলছেন, যদি কখনো জ্ঞানী পুরুষ মানে কৃষ্ণ কনসাস মানুষ যদি কোনো অজ্ঞানী মানুষের সাথে সাক্ষাৎকার হয় তাহলে কি বলবে? তার বলা উচিত যে এমন কোনো কথা বলবো না যাতে করে সে মানুষটা এমনি মানে মূঢ় ব্যক্তি, সে তাকে কখনোই বলবো না যে তুমি কর্ম ত্যাগ করো। ধরুন আজকে আমি কৃষ্ণ কনসাসনেস বুঝলাম, বুঝে আমার কখনোই এমন কোনো ব্যক্তিকে বলে যে হচ্ছে এই পাঠচক্রে আসছে না, বা যে পাঠচক্র বা এই আলোচনাগুলোতে ইন্টারেস্ট পাচ্ছে না, আমি যে তাকে গিয়ে বলে দিই যে আপনি আসছেন না, তার মানে আপনি ভুল কাজ করছেন, তার মানে কর্ম করে কোনো লাভ নেই। ভগবান বলছেন এরকম কথা বলাও উচিত নয়। যার জ্ঞানী ব্যক্তি তার কখনোই মূঢ় ব্যক্তিকে বিচলিত করা উচিত নয়, এটি ভগবান বলছেন। তাহলে আমি কি করব? আমি তাকে বুদ্ধিমত্তার সাথে, কারোর উপর জোর করে চাপিয়ে দেওয়া উচিত নয়, ভগবান এটা বলছেন। তাকে বুদ্ধিমত্তার সাথে তার মতো করে ধীরে ধীরে তাকে আমি বলবো তুমি কাজ করছো করো, যেটা শ্রীরামকৃষ্ণ দেব বারবার বলেছেন যে তুমি তোমার এনার্জিটাকে চ্যানেলাইজ করো, তুমি কিছু ত্যাগ করো না, কিছু ত্যাগ করতে হবে না তোমাকে, তুমি ত্যাগ করার মতো তোমার ক্ষমতাও নেই, তুমি খালি সমস্ত জিনিসগুলো করছো ভগবানকে অর্পণ করে করো, এটুকু। তো আমি যদি কোনো মূঢ় ব্যক্তির সাথে যে কৃষ্ণ বা যে ঈশ্বর চেতনার মধ্যে নেই তার সাথে কখনো কথা বলেন না আপনারাও। কৃষ্ণ বলছেন তাকে শুধুমাত্র তুমি বলো যে কর্ম করে যাও, আর কর্ম করার মাঝে মাঝে তুমি জপ ধ্যান করবে, এইটুকু। তাকে কখনোই বিচলিত করে দিও না, যেটা এখানে বলছে যে কখনোই তাকে বিচলিত করে দিও না, এটা বলে যে কর্ম করে কিছু হবে না বা কর্মফল ত্যাগ করতে হবে, এই সমস্ত কথাবার্তা বলে তাকে বিচলিত করো না। অ্যাটলিস্ট কর্মটা তো করছে, তোমার কথা শুনে বিচলিত হয়ে কর্মটা ছেড়ে দিলে, এটাই বলা হয়েছে 29-এর মধ্যে। আর লাস্টে আসছে 30, সেই সামারি শ্লোক, মাই সর্বাণি কর্মাণি সন্ন্যাস্যাধ্যাত্মচেতসা নিরাশীর নির্মমো ভূত্বা যুদ্ধস্ব বিগত জ্বরা। আলটিমেটলি এসে যুদ্ধস্ব মানে অর্জুনকে বলছেন যুদ্ধ করো। কিভাবে যুদ্ধ করো? বলছে এরপরে তুমি মাই মানে আমার ওপরে, আমাকে সর্বাণি কর্মাণি মানে সমস্ত কর্ম অর্পণ করে দাও, আমাকে সমস্ত কর্ম অর্পণ করে দাও। সন্ন্যাস, সন্ন্যাস মানে হচ্ছে ত্যাগ, ত্যাগ করতে বলছে, কোনো বিষয়বস্তু ত্যাগ করতে বলছে না, বলছে যে তুমি বিরাগ, বৈরাগ্য লাভ করো, কাজগুলো করো, কিন্তু কাজের যে ফলের উপরে অ্যাটাচমেন্টটাকে বন্ধ করো। তো এটাকে বলা হচ্ছে এখানে সন্ন্যাসের কথা বলা হচ্ছে। আর অধ্যাত্ম চেতসা, অধ্যাত্ম চেতসা মানে হচ্ছে সহজ ভাষায় বলতে গেলে সারাদিন যখন কাজ করছি শুধুমাত্র ঠাকুর ঘরের নাম নয়, অধ্যাত্ম চেতসার কথাটার মানে বলা হয়েছে যে প্রতিটা মুহূর্তে আমি যদি ঈশ্বরের নাম জপ করতে পারি, The everything else will be taken care by the God. এটা এখানে বলা হয়েছে, যেটা মানে হচ্ছে তুমি যদি প্রতিটা মুহূর্তে ভগবানের নাম করতে পারো, গীতা, উপনিষদ, বেদান্ত, তারপরে আপনার ধরুন ভাগবত পুরাণ, সব কিছুর মধ্যে একটাই সার আছে, তুমি নাম করে যাও, বাকি সমস্ত জিনিস ঈশ্বর নিজেই টেক care করবেন। সেই শ্লোকটা এখানে বলা হয়েছে। এবং একটা জিনিস বলা হয়েছে বিগত জোয়ারা, ওই যে বললাম যে অলস থাকলে হবে না। বিগত জোয়ারা মানে হচ্ছে লেথার্জিক ভাব। কেউ যদি বলে যে না, আমার করতে মন যাচ্ছে না, বা সবথেকে ক্লাসিক আমার সময় নেই, এই কথাটা শুনবেন বারবার যে আমার সময় নেই। তো কথা হচ্ছে তোমার সময় নেই, কিসের জন্য সময় নেই? জীবনের যে মূল লক্ষ্য সেটা যেখানে আলোচিত হচ্ছে, তোমার যদি সেখানে সময় নেই, তাহলে তোমার সময়টা কিসের জন্য রাখা আছে রিজার্ভ? এই প্রশ্নটা আমাদেরকে নিজেদিকে করতে হবে। তো ভগবান বলছেন যারা এরকম বিগত জোয়ারা, মানে যাদের এরকম অলসতা, লেথার্জিক ভাব, অজুহাতে ভরা, তাদের জন্য মানে সেরকম কোনো মানসিকতা না রেখে তুমি শুধু যুদ্ধ করো আর সমস্ত কিছু ভোগ করো, কিন্তু ভোগ করছো আমার নামে, ভোগ করছো আমার জন্য, আর করাচ্ছি আমি, এই চিন্তা ভাবনা থেকে তুমি খালি করো। এই যেমন একটা খুব সুন্দর অ্যানালজি এটা বলা হয়, মানে ইসকনের একটা অ্যানালজিতে আছে, টিপ্পনিতে আছে, যে ব্যাংকের ক্যাশিয়ার বা যে কোনো জায়গাতে যেখানে ক্যাশ ডিল হয়, ক্যাশিয়ার যখন ক্যাশ কাউন্ট করে, সে কি একবার ভাবে যে ক্যাশগুলো আমার? একবার ভাবে না, বরঞ্চ সে যদি ভাবে আমাদের লোকসান হয়ে যাবে সবার, সে আমাদের টাকা নিয়ে চলে যাবে, তাই না? তো সে যখন ব্যাংকে নিজের কাজ করছে, সে শুধুমাত্র টাকাগুলো কাউন্ট করছে, তার কাজ এটা, তার হাতে টাকা আছে বলে আমি করে নেবো। এখন আমাদের কাছে কি হয় যে কোনো একটা বাড়ি আমার কাছে আছে মানে বাড়িটি আমার, বাড়িটা নিয়ে আমি চলে যাবো কোথাও একটা, বা কোনো একটা জিনিস কিনলাম, গাড়ি কিনলাম, সেই গাড়িটি আমার, যেন ওটা নিয়ে আমি চলে যাবো অন্য লোকে। এইরকম একটা চিন্তা ভাবনা, যখন এরকম চিন্তা ভাবনা আসে আমাদের মনে রাখতে হবে তাহলে ব্যাংকের ক্যাশিয়ারও কিন্তু আমাদের টাকা নিয়ে চলে যেতে পারে। এটা করছে না কেন? না সে তার নিজের কর্ম সম্বন্ধে সচেতন। ওই সচ্চিদানন্দ, সৎ মানে হচ্ছে ট্রুথফুল, যে আমি সৎ থাকবো, আমি যে কাজগুলো করছি সত্যি কথা বলতে পারি না পারি, কলিযুগে বলতে পারলে বেশ, না পারলেও অ্যাটলিস্ট নিজের কাছে তো সৎ থাকবো। সৎ চিত মানে হচ্ছে কনসিয়াস, এই যে সচেতনতা, আমি যে কাজগুলো করছি এমন কোনো কাজ করবো না যেটা বাসি ফুলের থেকে অধম কাজ ভগবানকে অর্পণ করার জন্য। চিত মানে কনসিয়াস, আমি এমন কোনো জিনিস চাপিয়ে দেবো না অন্য কারোর কাছে, অন্য কারোর উপরে, যেখানে আমি খুশি হলাম বাট সে মানুষের দুঃখে মরে গেল, কারোর কখনো আঘাত দিতে নেই। সেটা হচ্ছে চিত মানে কনসিয়াস, প্রতিটা কাজ প্রতিটা কথা যেন চিত হয়। আর আনন্দ তো বুঝতেই পারছেন, আনন্দ যে সন্তোষ, যে আধ্যাত্মিক পথে উত্তীর্ণ হয়েছে মানে উপরের লেভেলে গেছে, তার মধ্যে একটা কোয়ালিটি দেখতে হয়, সেটা হচ্ছে সন্তোষ। আমাদের মেডিটেশন আমরা বারবার ধরে বলি যে এবারে হাসুন, সন্তোষ নিয়ে আসুন, এই একটা জিনিসেরই অভাব। আর এই একটা জিনিসই আধ্যাত্মিকতা শেখায় যে তুমি যদি জীবনে সন্তোষ আনতে চাও, there is no other alternative than spiritualism, আর কোনো অপশন নেই। কেননা আপনি দেখুন, আমরা সেন্স অর্গানগুলো বিষয় সম্পত্তি লাভের জন্য ছুটছি, তো তাতে আমাদের মন আনন্দ পাচ্ছে, পাচ্ছে তো। এবার আপনি নিজেকে জিজ্ঞেস করুন, এই মুহূর্তে জিজ্ঞেস করুন, মনকে আনন্দ দিলেন, তার মানে কি আপনি আনন্দ পেলেন? আপনার মনের আনন্দ মানে আপনার আনন্দ, আপনার শরীরের আনন্দ মানে আপনার আনন্দ।
একটাও নয়। মনের আনন্দ মানে আপনার সাময়িক আনন্দ, আর পরবর্তীকালে অনেকটা নিরানন্দ হতে পারে। শারীরিক আনন্দ মানে আপনার সাময়িক আনন্দ আর অনেকটা বেশি নিরানন্দ। তাহলে আপনি মন আর শরীরকে আনন্দ দেওয়ার জন্য যে কাজগুলো করছেন সেটা না করে যেটাতে আপনি নিজে, আপনার আইডেন্টিটি কি আত্মা, আমাদের সকলের আইডেন্টিটি আত্মা, তাহলে এমন কোনো কাজ আমাদের করা উচিত যেটা শুধুমাত্র নিছক শরীর মনকে আনন্দ দেওয়া নয়, সে তো কুকুর বিড়াল সবাই করছে, আত্মাকে আনন্দ দেওয়ার জন্য যে কাজগুলো আমাদের করা উচিত, যেটা শাস্ত্রের মধ্যে করা উচিত, সেটা আমাদের করা উচিত। আর আরেকটা সহজ উদাহরণ আমার যেটা মনে হয় এটা বোঝানোর জন্য, যে যখন আমরা ট্রেনে বাসে কোথাও যাই, ধরুন প্রচুর লাগেজ আছে, খাবার দাবার নিয়ে যাচ্ছি, ট্রেনে বাসে একবার হচ্ছে খাবার দাবার দামি মোবাইল সব খুলে একবার বসে পড়েন, সিটের মধ্যে রেখে দেন যে খাবার দাবারগুলো রেখে দিই, এখন অনেক সময় আছে, 5 ঘন্টা দেরি আছে, পাশে নামিয়ে রাখি, দেখবেন নামার সময় ভুলে গেছেন। কেন না? আমাদের জীবনটা ওই ট্রেন বাসের মতো, একটা টেম্পোরারি জার্নিতে আমরা যাচ্ছি, ভাবছি অনেক সময় আছে, এই মুহূর্তে আমাদের কারোর আমার মৃত্যু হতে পারে, তাই না? তো কথা হচ্ছে যে ওই যে জিনিসপত্রগুলো নামিয়ে রাখবেন না যে পরে গুটিয়ে নেবো, দেখবেন কোনো একটা গুরুত্বপূর্ণ জিনিস ছেড়ে চলে গেছে। তো জীবনটাকে যদি আমরা সহজ কিছু অ্যানালজির মাধ্যমে বোঝার চেষ্টা করতে পারি, তাহলে দেখবেন যেটা ভগবান বলছেন যে every single moment whatever you are doing, তুমি যা খুশি করো, এমন কোনো কাজ করো না যেটা আমাকে অর্পণ করতে পারবেন না, মানে বাজে নেশা, বাজে কথা, অন্য কাউকে আঘাত দেওয়া, এরকম কাজ করো না, কারণ আমি ওসব নিই না। 2 নম্বর কথা, যদি কোনো ভালো কাজ করছো তাহলে আমাকেই অর্পণ করো, কারণ আমি তোমাকে করাচ্ছি। তোমার যদি সন্দেহ হয় তুমি নিজেকে জিজ্ঞেস করো তোমার বুদ্ধির কতটা অংশ তুমি নিজে ক্রিয়েট করেছো। এই বলে আজকের পাঠ শেষ করছি। আমরা একসাথে তিনজন সবাই মিলে বলতে পারি তিনবার ওই মন্ত্রটা, যেটা আমরা রিসেন্টলি মুভিতেও দেখলাম। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।